নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্নার ভিডিও করব না। দোল পূর্ণিমা চলে এসছে, আমি ঘরোয়াভাবে একটা আবির বানিয়ে দেখাবো। তিনটে কালার আবির বানাবো। এই যে দেখেন আমি আবির বানাবো। এই যে বড় একটা থালা নিয়েছি, এই যে বড় থালা লাগবে। প্রথমে একটু জল দিলাম থালাতে। এখানে আমি ব্লু কালার আবিরটা বানাবো। এই যে আমি দোকান থেকে উজালা কিনে নিয়ে এসেছি, আমি ব্লু কালার রংটা আগে বানাবো। এই যে দেখেন আমি গুলিয়ে নিচ্ছি। দোকান থেকে আমি অ্যারোট নিয়ে এসেছি। অ্যারোটটা এখন আমি বাটিতে নেবো, এই বাটিতে নেব। এই যে দেখেন এতটা নিচ্ছি। আপনারা যখন বানাবেন এরকম বড় থালা নেবেন। এই যে যত ডলবেন তত কালার আসবে সুন্দর। আমার ঘরে গোপাল সোনা আছে আমার, আমি গোপাল সোনার জন্য বানাচ্ছি ঘরে। আমি দোকানেরটা ব্যবহার করব না। আমার নাতি আছে, নাতিকেও দেবো না বাইরেরটা, তার জন্য আমি ঘরে করছি। হাতের সাহায্যতে আমি এরকম করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর কালার হয়ে গেছে। কালকে কালকে হয়েছে আবির খেলা, তার জন্য আমি আজকে আবিরটা বানাচ্ছি। রাত্রে পাকার তলে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কালারটা কত সুন্দর এসছে। এটা আমার তো একটু দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন আমি সুগন্ধের জন্য গোলাপ জল দেবো। হুম এই যে দেখেন আমি একটা চালন নিয়েছি, আটা চালনি। এটার সাহায্যতে আমি চেলে নেব, যেন গোটা গোটা থাকবে না।
এই যে দেখেন, লাগবে না, হয়ে গেছে। আমি বাটিতে ঢেলে রাখবো। আমি এই কালারটা করব। এই যে দেখেন, আমার যা যা পছন্দ কালার আমি সেটাই নিয়ে এসেছি। এখন পিঙ্ক কালারটা করব। এখন আমি হলুদ কালারটা বানাবো। অল্প করে একটু জল দেবো। হলুদ কালারটা বানাচ্ছি। না, এই যে আমি হলুদ নিলাম, এই যে আমি এক বাটি নিলাম, এখন ঢেলে দেবো। অল্প অল্প করে ঢালবো। হ্যাঁ, এই যে দেখেন হলুদ কালারটা হয়ে গেছে। দেখেন দশ মিনিটের মধ্যে আমি তিনটে কালার করে নিলাম। এবার আমার রোদে শুকাইলে হয়ে যাবে। যে দেখেন কালকে আমি তৈরি আবিরটা আমি রোদে দিলাম। কালকে বিকালবেলা করেছি, তার জন্য রোদ ছিল না, আজকে রোদে দিলাম। এই যে পেপার, নিউজ পেপারে আমি রোদে দিচ্ছি। এখন শুকিয়ে গেছে দেখেন ভালোভাবে আবিরটা। এই যে দেখেন ভালোভাবে শুকিয়ে গেছে। দেখেন ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি ঢেলে নেবো বাটিতে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এই যে দেখেন আমি বাটিতে ঢেলে নিলাম। দেখেন আমার আবির বানানো রেডি হয়ে গেছে। আপনারা চান যদি ঘরও এরকম আজকের দিনের মধ্যেও বানাইতে পারবেন। বানিয়ে সঙ্গে সঙ্গে রোদে দিতে পারবেন। কম সময়ের মধ্যে হয়ে যায় আবির বানানো। বাইরেরটা বাচ্চাদের দিতে নাই, বাচ্চাদের দিলে অ্যালার্জি হয়ে যায়, হচ্ছে মেডিসিন মিশানো থাকে। তার জন্য আপনি ঘরে বানিয়ে ঘরেরটা দিতে পারবেন। আমি আজকে আমার নাতিকেও দিব। এই যে দেখেন আমি ছোটো মতন একটা আমি ঠাকুর বসানোর জন্য মাটি দিয়ে দোল বানাইছি। এটার ভিতরে আমি আবির দেবো, আমার ঠাকুর বসিয়ে আমি আবির দেবো। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।